দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে শিক্ষা সেবা প্রদান করে আসছে রাজধানী ঢাকার মুগদায় অবস্থিত KAH Ideal School. অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গৌরবময় স্কুলটি পরিচালনা করে আসছেন খন্দকার মনিরুজ্জামান। সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাকেও বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। মেধাবী ও আর্থিক দুর্বল শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশের জন্য আয়োজন করা হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও অংশগ্রহণ করেন মজার মজার খেলায় এবং বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বিগত বছরের ন্যায় এবারও নতুন বর্ষের নতুন আলোয় উদ্ভাসিত হয়ে আয়োজন করা হয়েছে এক আনন্দঘন বৈশাখী সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি রূপ নেয় এক বর্ণিল মিলন মেলায়। বৈশাখের বিশেষ আয়োজনে পরিবেশিত হয় পান্তা ইলিশ, চটপটি ও নানান গ্রামীণ খাবার, যা অতিথিরা তৃপ্তির সাথে উপভোগ করেন। শিক্ষার্থীদের ঐতিহ্যবাহী পোশাকে অংশগ্রহণে নাচ, গান, কবিতা আবৃত্তি এবং নাটকের প্রাণবন্ত পরিবেশনায় মুগ্ধ করে উপস্থিত সবাইকে। কর্তৃপক্ষ বলেন, এ ধরনের আয়োজন সর্বদাই অব্যাহত থাকবে।
আমরা সকলের সুশিক্ষা দেওয়ার চেষ্টা করছি যে নতুন করে আমরা এই দেশকে সাজাবো, এটি আমাদের প্রত্যাশা ছিল। আর পাশাপাশি আমরা জাতীয় অনুষ্ঠানগুলি সবসময় করে আসছি বিগত দিনে। আর জাতীয় অনুষ্ঠান করতে গেলে একুশে ফেব্রুয়ারি কি, ষোলোই ডিসেম্বর কি, বিজয় দিবস কি, এই বিভিন্ন দিবসগুলি সম্বন্ধে ছাত্রছাত্রীদের শিক্ষা পেয়ে যায়। অনেক সময় দেখা একটা বছর পরে একটা এক বছর পর একটা দিবস আসে, সেই দিবসটা ছেলে মেয়েরা ভুলে যায়। তা আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে বসি, এই বিষয়ে আলোচনা করি, অটোমেটিক তারা এই শিক্ষাটা পেয়ে যায়।
ডক্টর মোহাম্মদ ইউনূস তারুণ্যের উদ্দীপনায় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নানা ধরনের একাগ্রতা, সে লক্ষ্যে আমাদের যে অভিভাবক তারাও ওই তারুণ্যের দীপ্তময় আলোকে এসে আগামী দিনের প্রজন্মকে আরও সুন্দরভাবে সংস্কৃতি ধারাবাহিকতায় যাতে নিয়ে যেতে পারে সেই লক্ষ্যে প্রয়াস চলছে।
এমন আয়োজন শুধু আনন্দই নয়, শিক্ষার্থীদের মাঝে নিজেদের সংস্কৃতি ও পরিচয়বোধ জাগিয়ে তোলে। এই উৎসবের রঙিনতায় প্রতিটি শিশুর মনে ফুটে ওঠে আনন্দ ও আশার আলো।